এবার একটা মর্মান্তিক খবরে নজর রাখতে হচ্ছে। দুই ভাই সকালে কাঠ কাটার কাজে বাইকে করে তারা যাচ্ছিলেন, পথেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। মোটর বাইক এবং পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক পরিবারেরই দুজনের। পুলিশ জানাচ্ছে মৃতদের নাম যথাক্রমে রহমতুল্লাহ মণ্ডল এবং নিয়ামতুল্লাহ মণ্ডল। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সোমবার সকালে তালডাংরা থানা এলাকার পাইকা গ্রামে। পাইকা গ্রামে মর্মান্তিক দুর্ঘটনা, একই পরিবারের দুই ভাইয়ের মৃত্যু।
ওরা শুনলাম বলতে ওরা সকালে ওই কাজ করার জন্য যাচ্ছিল, গাছ কাটার কাজ করে ওরা। তাহলে মোটর সাইকেলে তিনটা দল ছিল, তার মধ্যে এরা দুজন মানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মানে একটা টার্নিংয়ে সরাসরি গাড়ির মুখোমুখি হয়ে যায়। তারপরে আমাদের পিছনে আরও দুটো দল ছিল, মোটর সাইকেল ছিল, তারা এসে এদিকে ব্যবস্থা করে আর কি।
তো এই কোথায় যাচ্ছিল গাছ, মানে গাছ কাটার জন্য আর কি কাজ?
ওই পাশাপাশি গ্রামে পাইকা ভেন্ডার কাছাকাছি একটা কোনো গ্রামে যাচ্ছিল আর কি।
এই ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনা ঘটেছে ঘটনাটা আপনার ওই পাইকা ভেন্দা বলে গ্রামটা আছে, গ্রামটার ওইখানে পাইকা বলে গ্রামটাতে।
তো তারপর কি পুলিশ এসে উদ্ধার করে নাকি?
হ্যাঁ, পুলিশ নিয়ে এসে তারপরে হসপিটালে নিয়ে এলো।
এখানে কি চিকিৎসকরা দুজনকে মৃত বলছে নাকি?
হ্যাঁ, মৃত বলেছে।